বলো আমি আজকে জামাই পছন্দ করব। বান্ধবীরা গিয়ে বলছে, বান্ধবীর আব্বা গো, আপনার মেয়ে তো আজকে জামাই পছন্দ করবে। মা সায়রা বিবির আব্বাও বলছে, আগে যদি জানতাম যে রাজা বাদশাহ ছেলেরা, তাহলে এত কষ্ট মানুষকে দিতাম না। রাজা বাদশাহ ছেলেরা লাইনে দাঁড়াইছে, আর জাতির পিতা কমপক্ষে 30 হাত দূরে পাগড়িটা মাথায় দিয়ে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ। মা সায়রা বিবি আসতেছে জামাই পছন্দ করতে। যার দিকে তাকাই সে কয় আমার দিকে তাকাইছে বাপ ভালো আছে। যার দিকে তাকাই সেই কয় আমার দিকে তাকাইছে বাপ ভালো আছে। একটা একটা করে দেখতে দেখতে বলছে সবগুলো গেট আউট। রাজা বাদশাহ ছেলেরা বলছে আজকে মনে হয় মন মানসিকতা খুব খারাপ। চাচা পালান, চাচা পালান কেন? আমার দিকে তখন তাকাই নেই। বলে ভাব ভালো না তো সব শিগগিরই পালান। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই জায়গায় আলেম উলামা সবাই আছে। শুধু বর্তমান ওয়াজ হলো এক মোল্লা আর এক মোল্লার বিরুদ্ধে বলা, এক পীর আর এক পীরের গীবত করা, এক বক্তা আর এক বক্তার গীবত করা। কোরআন হাদিস পড়ায় মানুষকে যে সুন্দর একটা বুঝ দিবে, সেই ওয়াজ মাহফিল আজ আর না। দাঁড়ায় আছে, কাঁদতেছে, আব্বা এই লোক হবেন আপনার জামাই। সুবহানাল্লাহ। বান্ধবীরা বলছে কি করিস? চোখের পানি ঝরাই দিয়ে কান্দে বান্ধবীরা, একবার না দুইবার না, আমি সায়রা 40 বার স্বপ্নে দেখেছি এই মানুষটাই হবে আমার স্বামী। এই ঘরে আসলেন ইসাহাক। ইসাহাক বিয়ে করলেন। ইসাহাকের বড় ছেলের নাম ঈসা আলাইহিস সালাম, ছোট ছেলের নাম হযরত ইয়াকুব আলাইহিস সালাম। ইস আর ইয়াকুব, ছোটটা হলো ইয়াকুব আর বড়টা হলো ইস। সন্তান মনে রাখো, খুব মজা লাগতেছে। আব্বা এটা কিনে দাও, আব্বা ওটা কিনে দাও। আব্বার কাছে টাকা আছে কিনা আছে দেখলো না, মুখ দিয়ে চাইলো আর আব্বা এনে দিল। মনে রাখো সন্তান, আব্বা যখন চোখে কম দেখবে, আব্বা যখন আর হাঁটতে পারবে না, তোমার আব্বারও অনেক কিছু খাইতে মনে চাবে। তোমার আব্বার দিকে তুমি যেমন তোমার বাবা সন্তানের দিকে খেয়াল রাখে, প্রত্যেকটা সন্তানের উচিত মা বাপ বিছানায় পড়ে গেলে সর্বক্ষণ খেয়াল রাখা।
আমরা 7 ভাই, আমি একাই মাত্র আলেম। আমি আমার মাকে একদিন জিজ্ঞেস করছি, মা তুমি কি কিছু খাবা? শট করে মা চোখে পানি ফেলে দিয়েছে। আমি, মা তুমি কান্না কেন? বলে আব্বা আরো তো 6 জন বাড়িতে থাকে, সে তো জিজ্ঞাসা করে না। আমি তোমার এত দরকার কি, তুমি কি কিছু খাইতে মনে চায়? বলে আব্বা আজ এক সপ্তাহ আমার একটা জিনিস খাইতে মনে চায়। কি? খুরমা। আমাদের দেশে গুড় দিয়ে বানায় লম্বা লম্বা, এটাকে বলা হয় খুরমা, কুসরের গুড় দিয়ে বানায়। আমি এইটা তো 60 টাকা কেজি, 2 কেজি আইনে টলি আছে, টলি ভর্তি করে দিলাম। রাত 3টা 3:30 বাজে মাহফিল থেকে বাড়ি গেলাম। যায় দেখি, খবরদার মার সাথে বিয়া করবে, মার জানলা খোলা, আস্তে করে জানলার পাশে দাঁড়ায় আছি, তলি থেকে খুরমা খায় আর মা চোখের পানি মুছে আর কয়, বাবু এত ছেলে আল্লাহ আমার পেটে দিল, কেউ আমাকে খুরমা দিল না, আর সারা রাত চিল্লায় আমার ছেলেটা খুরমা দিল। বাবু আমি এই খুরমা খেতে খেতে নিশিরাত্রিতে চোখের পানি ফেলাই, আমার ছেলে যত জোরে চিল্লাক না কেন আমার ছেলের গলা যেন কোনোদিন ডিস্টার্ব না হয়। আমাকে অনেকেই বলে, আর আমার ডায়েরি দেখেন, আমি 12 মাসই বক্তা, বর্ষাকালে আমার ওয়াজ আছে। আবার আমি ওই যাইসেই বলবো আমার ডায়াবেটিস, ঘন্টাখানেক ওয়াজ করে পারবো না, তার মানে আর একটা ধরা আছে এলেঙ্গায়, ওই ব্যবসায়ী বক্তা আমরা নয়। আমাকে কয়টাই দিবে কমিটির ব্যাপার, ঠিক কিনা? কমিটির কোনো প্রধান বক্তার কোনো টাইম ঘোষিত নাই। জনগণ যত বেলা চাইবে প্রধান বক্তাকে তত বেলা ওয়াজ করা লাগবে। আর প্রধান বক্তা ওইটাই অমনি এলেঙ্গাতে তো বারবার ফোন করতেছে, ওখানে তোমার 80,000 টাকা দিয়ে একটা ধরা আছে। এই সব বক্তা আমরা না। বাইরে আমার মার দোয়ানেও মা মৃত্যুর সময় কেউ নাই, মানে হাসপাতালে টাকা খরচ করতে হবে তো সব ভাইরা পড়েছে। মার পাশে বসে আছে, মা কিছু খাবা? কিছু না, কিছু খাবা। আমার মা বলছে, আচ্ছা আমি বেহেশতে যাবো না দুজকে যাবো বাবা? আচ্ছা বেহেশতে যাবো না দুজকে যাবো কেউ বলতে পারবে? মা মনে করে ছেলে আলেম বলতে পারবে না কেন, ও তো আগেকার মা, সরল সোজা মা। আমি তুমি বেহেশতে যাবা। বাবা আমার তো কোনো ইবাদত বন্দেগি নেই। হাসপাতালে কাঁচের গিলাস একটা বলছে, মা 47 বছর ওয়াজের বয়স, শুধু ভারতের মাটিতে 26 বছর ওয়াজ করেছি গো, 10 বার কাবা জিয়ারত করেছি, 3.5 বছর আজমির শরীফে আমি মুআজ্জিনের চাকরি করেছি। চোখের পানি এক গিলাস তোমাকে দিলাম, সন্তানের চোখের পানি মার জন্য জান্নাতে নাজাতের ওসিলা। বলে ঠিকই তো বলেছিস বা, বলে এমন কোনো মহাফিল নাই যে তোমার জন্য এক ফোঁটা চোখের পানি ফেলি নাই, তুমি দুজকে যাবা কেন? আপাতত মা শান্ত ডানা নিয়ে যাক। আমি বলছি আব্বা পাঞ্জাবিটা খুলতো। পাঞ্জাবি খুলবো কেন? খুললাম, পাঞ্জাবি খুলেছি। এরকম করে বলছে, আমার ছেলেকে আমি 10টা টাকা দিয়ে যেতে পারলাম না। মা ওই দিনই মারা, 5 মিনিট পরেই মারা গেছে। মাবুদ, আমি এক মূর্খ মা, আমার ছেলের গলাটাই মরার আগে হাত বুলায় দিয়ে গেলাম। আমার ছেলে যত জোরে চিল্লাক না কেন, আমার ছেলের গলা যেন ডিস্টার্ব না হয়। খোদার কসম করে বলি রে আব্বা, আমার জীবনে কোনোদিন গলার ট্যাবলেট আমি খাই নাই। তার কারণ আল্লাহর সাথে যার বন্ধুত্ব সেটা হলো মা আর বাবা। মার যদি দোয়া থাকে আপনি রাজার হালে চলে যাবেন, আর মার যদি বড় দোয়া থাকে 50 তলা বিল্ডিং বিক্রি করে ওই মা ভক্ত ছেলের কাছে একদিন চাউল ধার করে খেতে হবে। আপনি মাকে দেখতে পারেননি, বাপকে দেখতে পারেননি, ঢাকায় 50টা ফ্ল্যাট। আর যে মার ভক্ত বাবার ভক্ত সে গ্রামে মা বাপকে নিয়ে পড়ে আছে। খেরের ঘর, টিনের ঘর, টিনের বেড়া। একদিন আপনার ওই 50টা ফ্ল্যাট বিক্রি করে এই মা ভক্ত ছেলের কাছে এসে আপনাকে এক বস্তা চাউল নিয়ে তারপরে ভাত খেতে হবে। কথাটা লিখে রেখে। ইসাহাক সায়রা বিবির ছেলে বৃদ্ধ হয়ে গেল, চোখে ঝাপসা দেখে, আর চলাফেরা করতে পারেন না। এমন সময় বড় ছেলেকে ডাক দিয়ে বলছে, বাপ শোন, আমার একটু গোস্ত খেতে মনে চাইছে। তাহলে বাপের খাতে মনে চাই কি চাই না? কি আনবো আব্বু? চকলেট আইবে। আর কি, আমার একটা নাতিন আছে, আমি আসলেই গাড়ির থেকে কি আনবো? চকলেট। আর কি? ড্রাগন। আর কি? কমলা। ওই বাচ্চা, একেবারে বাচ্চা। এত অর্ডার করো, সব অর্ডার বাবা পালন করেছে, কিন্তু বাবা যখন অথর্ব হয়ে যাবে, চোখে দেখবে না, তখন মনে রাখো তোমাকেও বাবার সকল আশা পুরা করাইতে হবে। আস্তে করে গোস্ত খেতে ইচ্ছা করছে। ঘরের ভিতর থেকে ওনার স্ত্রী শুনছে, শোনার পরে বলছে, শোন, ছোট ছেলেটাকে বলছে, শোন, তোর আব্বা কিন্তু জাতির পিতার ছেলে, আর এখন বয়স হয়ে গেছে, যাওয়ার সময় যা বলবে তাই হবে। সুবহানাল্লাহ বলে। তার মানে মা বাবার দোয়াটা কিন্তু বৃদ্ধকালে বেশি লাগে।
তো তোর বড় ভাইয়ের কাছ থেকে গোশত খাইতে চাইছে, আমি চাচ্ছি আব্বা তুই গোশতটা খাওয়া। আচ্ছা মা, আব্বা বড় ভাইয়ের কাছে চাইলো আমি খাওয়াই কেন? বলে আমি চাচ্ছি তুই খাওয়া। দেখবেন মাকে যদি জিজ্ঞাসা করা হয় যে মা আপনার ছেলে কয়জন? বলে 5 জন। আপনার কাছে মহাব্বতের সব থেকে কেডা? মা বলবে 5টাই আমার সোনার টুকরা। কিন্তু যতই বলুক ছোট ছেলের দিকে একটু না একটু মায়ের ফের থাকে। ছোট ছেলের সাথে একটু মায়ের সাথে একটু আলাদা। টাকা দিলেন, ইয়াকুব আলাইহিস সালাম মাংস নিয়ে আসলেন, রান্না বাড়া করে বলছে বাবা তোমার আব্বাকে দাও। ছোট্ট ছেলে ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, মা গোশতটা এনে দিলাম, রান্না করলাম, এইবার বড় ভাইকে দাও, বড় ভাইয়ের কাছ থেকে খেতে চাইছে। মা ডাক দিয়ে কয়, আব্বারে আমি চাই জাতির পিতার বেটা তোর বাবার দোয়াটা তুই নে। আচ্ছা মা ঠিক আছে যাও। তো বড় ভাইয়ের গায়ে তো লম্বা লম্বা লোম, আমার তো লোম নাই, আব্বা যদি গায়ে হাত দিয়ে ফেলে। দোয়াটা নেওয়ার জন্য মা উটের চামড়া দুই হাতে লাগাইয়ে দিল যাতে টের নাই পায়। এর নাম হলো মা। মা গলা দেখলে যদি বুঝতে পারো, বলে একটু তোর বড় ভাইয়ের মতো গলার আওয়াজটা করিস। নবীর বেটা নাকি সিটারি জানে নাকি সালাকি জানে? গেছে বলছে আব্বা খা। তুমি কে ডাক? কই আমি তো আসবই না, আম্মা আমাকে পাঠাবে। এক কথায় স্বীকার করে দিল। আরে ভাই, মারহাবা বলেন, খবরদার ভুল করিলে যাবি রে মারা, পড়বি রে ভীষণ ফেরে, ভুলিস না মন তোর বাবা আর মারে। আমি চাচ্ছিলাম তোর বড় ভাইকে দোয়াটা দেওয়া, কিন্তু বারবার তোর মা তোকে পাঠাচ্ছে, তোর মা চাচ্ছে তুই দোয়াটা নে। আয় আমার বুকে আয়। হযরত ইয়াকুব আলাইহিস সালামকে বুকের সাথে জড়ায় ধরে বলছে, বাবু আমার ইয়াকুবের বংশে যেন 70,000 নবী পয়দা হয়। সুবহানাল্লাহ বলে। 1 লাখ বা 2,24,000 পয়গম্বর, 70,000 শুধু এই বংশে, আর বাকিটা অন্য বংশে। এটা শুধুমাত্র তার বাবা ইসহাকের দোয়া। বাবার দোয়া কবুল হয় কি হয় না? মার দোয়া কবুল হয় কি হয় না? তাই যদি হয় মনে রাখো, এখন হজে কত নেই? 6।
6 লক্ষ টাকা খরচ করে মক্কা মদিনায় গেলে ভণ্ডামি আসলে হজ শেষ নাকি? হজ আর যদি ভণ্ডামি না আসে হজের নেকি আপনি একটা হজের নেকি পাবেন। আর কলিজার টুকরা মা যার ঘরে জীবিত আছে রে, এখন বাড়ি যাবেন, মা মশারি খাটায় ঘুমায় গেছে, একটু মশারিটা উঠায় আল্লাহ রসুল বলেন, কোন সন্তান যদি মার দিকে একবার ভালো নজরে তাকায় তার জন্য 70টি কবুলিয়াত হজের নেকি আমল নামায় জমা হয়। 6 লাখে এক হজ, আর মার দিকে তাকালে কয় হজ? কবুলিয়াত হজ। এর নাম হলো মা আর বাবা। বাইরে আমার, আমি দোয়া করি মুসাফিরের দোয়া কবুল হয় নাকি কবুল হয় না? মুসাফিরের দোয়া কবুল হয়, মজলুমের দোয়া কবুল হয়। আমি মুসাফির হালে দোয়া করি রে মরহুম আব্দুল করিম, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী করেন, জোরে বলেন আমিন। তারপরে মা তো বেঁচে আছে না, আব্দুল করিমের স্ত্রী বিধবা, আল্লাহ যেন সম্মানের সাথে ইমানের সাথে হেফাজত করে কাফনের কাপড় পরা। ইমরান হোসেন রাহাত, জানি না এখানে আছে অত অল্প বয়সে আমি একটা দোয়া করে যাই, ইমরান হোসেনকে তার পরিবার, ছেলে মেয়ে, তার মাকে নিয়ে একবার কাবার পোশাক না পরায়ে, হজের পোশাক না পরায়ে, ইমরানকে যেন কাফনের কাপড় না পরায়। জোরে বলেন আমিন, আর একবার বলেন আমিন। আমাকে মা বাপের ব্যাপারে ওয়াজ করতে বলেছিল, আমি আসলেই বক্তা আপনাদের দোয়ার বরকতে। আমি কি কোনো লাইন বেলাইনে আছি নাকি? রাজি আছেন তো? এবার একটু মা কেমন হতে হবে, বাপ কেমন হতে হবে, এটুকু তো বলা দরকার, নাকি দরকার নাই? একটুখানি জিকির করি, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহিলা প্যান্ডেল তো নাই না? মহিলা প্যান্ডেল আছে? মা চাষিরা কি প্যান্ডেলে আছে? হ্যাঁ, মা চাষিরা এবার আপনারা শোনেন, আপনাদের পক্ষে কিন্তু ওয়াজ করছি, ঠিক কিনা? মা চাষিদের পক্ষে না বিপক্ষে? এবার যে ওয়াজগুলো হবে একটু বিপক্ষে হয়ে যেতে পারে, তাই আবার বরদোয়া করেন না যে লোকটা মরে না কেন। আপনারা কি রাজি আছেন তো ইনশাল্লাহ? ছটফট করবেন না, অল্প টাইম হবে। আপনাদের সামনে একটা